নমস্কার, আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। আজকে আবারও আরেকটা পিঠে recipe নিয়ে চলে এলাম। আপনারা সবাই বলেছেন যে আমার পিঠে রেসিপিগুলো খুব ভালো লাগে আপনাদের, খেতে ভীষণ ভালো হয়। আর সেই ভালো লাগার একটা কারণ থাকে সঠিক মাপ। আজকেও তাই সঠিক মাপে এই পিঠেটা বানাতে হবে। আর এই পিঠেটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত স্বাদের হয়, আমার পরিবারের সবাই খেয়ে তো বলেছে দারুণ স্বাদের হয়েছে। তো আপনার পরিবারে কি বলছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে বানাতে হবে এই পিঠা রেসিপিটা। চলুন শুরু করা যাক। প্রথমে একটা পরিষ্কার পাত্র নিতে হবে, একটু গভীরতাযুক্ত পাত্র। আর তাতে আমরা একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ভেঙে নিয়ে নিলাম। এবার এতে মেশাবো চিনি। 2 টেবিল চামচ চিনি মেশাচ্ছি। যে ছোট পাত্রে আমরা চিনি নিয়েছি ওই ছোট পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ যে কোনো উপকরণই ধরে। তো সেই মাপটা আমি দেখিয়ে দিলাম চামচ মেপে। এবার একটা কাঁটা চামচ নিতে হবে অবশ্যই ভালো করে মেশানোর জন্য চিনির সঙ্গে ডিমটাকে। প্রায় 2-3 মিনিট ধরে এটা মেশাতে হবে যেন চিনিটা একটু গলে যায় সেই পর্যন্ত। একটা স্মুথ মিশ্রণ তৈরি করতে হবে। এটি একটু ধৈর্য ধরে করতে হবে। মেশানো যত ভালো হবে পিঠা recipe তত টেস্টি হবে এবং পারফেক্ট হবে। এবার হয়ে গেছে মেশানো। আমরা এখন মেশাচ্ছি বেকিং পাউডার ছোটো চামচের 1 চামচ। বেকিং পাউডারটি দিয়ে খুব ভালো করে ধীরে ধীরে আবারও মিশিয়ে দিতে হবে। এখন মনে হচ্ছে একটু দলা পাকানো দেখছিলেন, তারপর আস্তে আস্তে কিন্তু এটা স্মুথলি মিশে গিয়েছে। একদম একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়েছে, যেখানে কোনো লাম্পস নেই বা দলা পাকানো কিছু নেই। দেখুন, সেটার জন্য একটু সময় ধরে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে ফেলতে হবে। তারপর এর মধ্যে দেব নুন, ছোটো চামচের হাফ চামচ। নুন দিলে যে কোনো পিঠা বা মিষ্টি রেসিপিতে টেস্টটা খুব ভালো হয়। তারপর দেব এলাচ গুঁড়ো, সেটা 1 চামচ, ছোট্ট চামচের 1 চামচ। এলাচ গুঁড়ো দিলে ডিমের যে গন্ধ থাকে সেটা কেটে যায়। এবার সুজি দেব 2 টেবিল চামচ। আমি আগেই বলেছিলাম ছোট্ট যে বাটিটা দেখাচ্ছি তাতে 2 টেবিল চামচ পরিমাণ যে কোনো উপকরণ ধরে। এবার সুজি দিয়ে খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে ফেলতে হবে সমস্ত উপকরণগুলোকে। একটু সময় ধরে মেশাতে হবে যেন সুজিটা খুব ভালো মতো এই ডিমের মিশ্রণের মধ্যে মিশে যায়। আস্তে আস্তে আমরা মিশিয়ে ফেলছি। 2-3 মিনিট সময় ধরে মেশাতে হবে, যতক্ষণ না ঠিক মতো মেশানো হচ্ছে ততক্ষণ মেশাতে হবে। এবার দেব আমরা গুঁড়ো দুধ। প্রথমে দিলাম 2 টেবিল চামচ, আবারও 2 টেবিল চামচ, টোটাল আমরা দিচ্ছি 4 টেবিল চামচ। এবার কাঁটা চামচ দিয়ে আবারও গুঁড়ো দুধটাকে মিশিয়ে ফেলতে হবে। ধীরে ধীরে মিশিয়ে ফেললে দেখা যাবে এই গুঁড়ো দুধটা এতটুকু দলা পাকানো থাকছে না, খুব ভালো মতো মিশে গিয়েছে। তার জন্য আস্তে আস্তে এই কাজটা আমাদের করতে হবে। আমাদের এখানে চিনির পরিমাণ মানে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট আছে। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি। যারা মনে করবেন আরেকটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরেকটু মিষ্টি দিতে পারেন, মানে আমি যতটুকু চিনি দিয়েছি তার থেকে আরেকটু বেশি চিনি দিতে পারেন, তবে কম দেবেন না।
তো ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেল। গুঁড়ো দুধের জন্য মিষ্টি থাকে, তবে আমি আবারও বলছি যে মিষ্টিটা আমার একটু কম ছিল, মানে আমি কম মিষ্টি ভালোবাসি বলে আপনারা যারা বেশ মিষ্টি মিষ্টি ভালোবাসেন আর একটু চিনি দিয়ে দেবেন। ওই ডিমে যখন চিনি দেওয়া হয়েছিল তখনই দেবেন। তো দেখুন খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গিয়েছে। সবটাই কতটা স্মুথ হয়েছে ব্যাটারটা মিশে, দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমরা এর মধ্যে মেশাবো আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও মেশাতে পারেন। তো স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা আটা মেশাচ্ছি, আর খেতেও আটাটা দিয়ে বেশ ভালোই লাগে। আমরা প্রথমে 2 টেবিল চামচ মেশাবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে মেশাবো। আমাদের এখনও কিন্তু ব্যাটারটা নরম আছে। আমরা আরও 2 টেবিল চামচ আটা দিলাম, দিয়ে আবারও ভালো করে আমরা মিশিয়ে দেব, ধীরে ধীরে মিশিয়ে দেব। কতটা কনসিস্টেন্সি হবে সেটা আমি দেখিয়ে দেব। আমি যা পরিমাণ বললাম সেভাবেই দেবেন, তাহলেই পারফেক্টভাবে পিঠেটা বানাতে পারবেন, টেস্টটা ভালো হবে, পিঠেটা বানানোও ঠিক মতো করে বানাতে পারবেন আর কি। সেই জন্য মাপটা ঠিক রাখতে হয়। দেখুন টোটাল আমরা এখনও পর্যন্ত 4 টেবিল চামচ আটা দিয়েছি। আমাদের মিশ্রণ এখনও নরম আছে, সেই জন্য একটু মেশানোর পর আমরা আরও 2 টেবিল চামচ আটা দিয়ে দিলাম। টোটাল আমরা এখানে 6 টেবিল চামচ আটা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা কথা বলি, আমরা তো এখানে 6 টেবিল চামচ আটা দিয়ে মিশিয়ে নিলাম, যেটা করলাম সেটা একদম ঠিকঠাক। যদি আপনাদের মনে হয় তাও একটু নরম আছে, তাহলে আপনারা আর অল্প একটু আটা দিতে পারেন। তো যদি দিতে হয় তো এখনই দিতে হবে, পরে দেওয়া যাবে না। তো আমি দেখাচ্ছি এরকমই শুকনো শুকনো হবে। টোটাল আমরা 6 টেবিল চামচ আটা দিয়েছি। এবার এর মধ্যে দেব ঘি, ছোট্ট চামচের 2 চামচ ঘি। কোনটা ছোটো চামচ ব্যবহার করছি আর কোনটা বড় চামচ ব্যবহার করছি সেটা কিন্তু মাথায় রাখতে হবে, দেখে নিতে হবে। কারণ মাপে যদি গণ্ডগোল হয় তাহলে আমাদের মিশ্রণ ঠিকমতো তৈরি হবে না, আমরা যেটা বানাতে চাইছি আবারও বলছি সেটা ঠিকমতো বানাতে পারবো না। ঘি দেওয়ার পর আমরা কাঁটা চামচটা এবার আলাদা করে রাখছি। এবার যেটা করতে হবে, হাত দিয়ে মাখাতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে ফেলতে হবে। দেখুন এইভাবে যে মাখাচ্ছি, মাখানোটা দেখুন একটু নরম নরম আছে, এরকম একটু নরমই থাকবে। কেন কি এরপরে সুজি যেটা দিয়েছি সেটা কিছুক্ষণ রেস্টে রাখার পরে সুজিটা ফুলে উঠবে আর একটু মিশ্রণটা শক্ত হয়ে যাবে। সেই জন্য যেমনটা দেখাচ্ছি দেখুন একটু নরম থাকবে। যদি তাও মনে হয় যে আপনাদের বড্ড নরম মনে হচ্ছে তাহলে একটু আটা দিতে পারেন। তো আমি রেস্টে রাখবো মাখিয়ে 1 ঘন্টার জন্য। অবশ্যই 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। দেখুন অনেকটা টেনে গিয়েছে, অনেকটা শক্ত হয়ে গিয়েছে, আগের মতো আর নরম নেই। এবার আমরা ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব, প্রায় 2-3 মিনিট ধরে মেখে নেব।
যদি মনে হয় হাতে আটকে যাচ্ছে তাহলে হাতটা আরেকবার একটু ধুয়ে নেবেন। যখনই আটকে যাবে মনে হবে হাতটা একটু ধুয়ে মাখতে শুরু করবেন। অবশ্যই এটা একটা যেমন রুটি তৈরি করার জন্য বা লুচি তৈরি করার জন্য ডো তৈরি করা হয়, মণ্ড তৈরি করা হয়, সেভাবেই হবে। খুব শক্ত নয় আবার খুব নরমও নয়, এমনটাই হবে। তবে রুটি বা লুচির জন্য যেটা হয় তৈরি করা তার থেকে একটু নরম হবে, তবেই এটা ফুলবে ভালো মতো। ঠিক এমনটাই হয়েছে। অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে 1 ঘন্টার জন্য, যেমন রেখেছিলাম সে তেমনই রাখবেন। এবার একেবারে প্লেন করে নেবেন, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দুই তালুর মাঝে রেখে গোল করে নেবেন। একটা প্লেটে আমি এই অংশটা ট্রান্সফার করে নিচ্ছি। এবার কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে বেলতে হবে না, খুব সহজে করতে পারবেন। হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে চেপে চেপে, কিন্তু মোটা থাকবে, একটু মোটা থাকবে, যেমনটা দেখাচ্ছি দেখুন, একটু মোটা না থাকলে জিনিসটা হবে না। হাতের তালুর সাহায্যে চেপে চেপে তারপর হাত দিয়ে দিয়ে ঠিক যেমনটা করে দেখালাম তেমনটা করেই প্লেটের ওপর রেখে চারদিকটা ঠিক করতে হবে আর উপরটা প্লেন করতে হবে। হয়ে গেছে আমাদের রেডি। এবার আপনি আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে আমি একটা ছোট্ট চামচ নিয়েছি দেখুন, এইভাবে চাঁদের মতো করে করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে একটু হাত দিয়ে মাঝখানটা চাপ দিলেই চাঁদের মতো হয়ে যাবে। যদি মনে হয় সেটা করতে পারছেন না তো ছোট্ট ছোট্ট করে আপনি ওই বল বল কেটে নিয়েও তারপর লম্বা করে হাত দিয়ে লম্বা অংশ করে তারপর একটু বাঁকিয়ে দিতে পারেন। ছোট ছোট বল করে সেই বলটাকে লম্বা করে নিয়ে হাতের সাহায্যে তারপর সেটাকে বাঁকিয়ে দিয়েও এই চাঁদ চাঁদ করা যায়, বা চাঁদ যে করতে হবে তেমনও না, আপনার যেটা খুশি আপনি সেটা করতে পারেন। তো আমি এইভাবে খুব সহজেই করে নিচ্ছি, চামচ দিয়ে কেটে কেটে তারপর একটু হাতের সাহায্যে হাতটা মাঝখানে একটু চেপে দিলেই মোটামুটি সুন্দরভাবে একটা জিনিস তৈরি হয়ে গেল। তো ছোট্ট ছোট্ট করে অনেকগুলো তৈরি করা যায়। এরকম অল্প উপকরণ দিয়ে আপনি বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। তো এখানেই শেষ নয়, আরও কিছু জিনিস করতে হবে, টিপসটা মাথায় রাখতে হবে। আমরা কি করছি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সবগুলো রেডি হয়ে গেছে, এভাবে করে নিতে হবে। আমি আবারও দেখিয়ে দেবো অন্যরকমভাবেও কী করে করা যায়। এখন এটাতে আমরা এবার কি করছি দেখুন, এর মধ্যে আমরা সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল দিলে খেতেও ভালো লাগবে। উপর থেকে সাদা তিল আমরা ছড়িয়ে দিচ্ছি। আপনি নাও দিতে পারেন যদি তিল খেতে পছন্দ না করেন, তবে দিলে দেখতে যেমন ভালো হয়, খেতে ভালো লাগবে। খুব ভালো করে সব দিকে দিয়ে দিলাম। আর একটা কথা, এই যে ছোটো ছোটো পিঠাগুলো তৈরি করেছেন, এটা আর একটু বড় বড় পাত্রে রাখলে, একটু ছাড় ছাড় করে রাখলে আরও বেশি ভালো হয়। তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। একটু ছাড় ছাড় করে পিঠাগুলোকে সাজিয়ে রাখবেন একটু বড় পাত্রে, একটার সঙ্গে একটা লেগে না থাকলে তোলাটা খুব সুবিধা হবে যখন আপনি ভাজবেন।
তো আমরা কি করছি, যে তিলগুলো ছড়িয়েছিলাম সেই তিলগুলোর মধ্যে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, চেপে চেপে দিচ্ছি যেন তেলে দিলে তিলগুলো ছিঁড়ে না যায়, সেই জন্য চেপে চেপে তিলগুলোকে আবারও ওই পিঠার গায়ে মাখিয়ে নিলাম। ঠিক এইভাবে যেমনটা দেখাচ্ছি দেখুন, এপার ওপার করে তিলগুলো চেপে চেপে পিঠার গায়ে মাখিয়ে নিলাম। তেলটাকে ভালো মতো প্রথমে গরম করতে হবে একদম, তারপর লো ফ্লেমে আমরা এই পিঠাগুলো ছাড়বো। তবে খুব ধোঁয়া ওঠা গরম কিন্তু করবেন না, মোটামুটি তেল গরম করবেন। নর্মাল যেমন গরম করা হয়, ধোঁয়া ওঠা গরম করতে হবে না। কিন্তু যখন ছাড়বেন পিঠাগুলো তখন একদম গ্যাসের ফ্লেম লো করে দেবেন, দিয়ে পিঠা ছাড়বেন। যখন ভাজবেন তখন সামান্য একটু গ্যাসের ফ্লেম বাড়াবেন, শেষের দিকে একটু বাড়াতে পারেন, তবে লো থেকে মিডিয়ামের মধ্যে ধীরে ধীরে ভাজতে হবে। দেখবেন এটা আস্তে আস্তে ফুলে উঠবে, খুব ভালো লাগে খেতে। এটা আস্তে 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 ফুলে উঠবে। কালারটা আপনি আপনার পছন্দ মতো নেবেন। একটু লালচে লালচে করে ভাজলে কি হয়, মুচমুচে লাগে খেতে, তো লালচে লালচে করে ভাজবেন। তো পরপর আমি সবটাই এভাবে করে দিলাম, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমি যেমনটা বলছিলাম, একটার সঙ্গে একটা যখন লেগে গিয়েছিলো তখন ওটাকে ছাড়িয়ে নিয়ে আবার হাতের সাহায্যে দেখুন লম্বা করে নিয়ে একটু বাঁকিয়ে দিয়ে চাঁদের মতো করে নিলাম। লম্বা করে নিচ্ছি, তারপর চাঁদের মতো করে নিচ্ছি। যখন লেগে গিয়েছিল, ছোটো পাত্র বলে একটার সঙ্গে আরেকটা পিঠা লেগে গিয়েছিলো, সেই জন্য বলেছিলাম বড় পাত্রে পিঠাগুলোকে বিছিয়ে রাখবেন। এবার সবগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এটা তেল ঝরিয়ে অবশ্যই তুলে নেবেন। আর একটা কথা, এটা তৈরি করেই সঙ্গে সঙ্গে খাবেন না, তৈরি করে একটু পরে, অন্তত আধ ঘন্টা পরে খাবেন, দেখবেন বেশ মুচমুচে হয়ে গিয়েছে। তৈরি করলে একরকম, সঙ্গে সঙ্গে খেলে আরেক রকম, কিন্তু একটু সময় থাকলে ওটা আরেকটু টানবে, গরম গরম অবস্থা একটু টেনে গিয়ে আধ ঘন্টা পরে যখন আপনি খাবেন দেখবেন বেশ মুচমুচে হয়ে যাবে। তো এভাবে লালচে লালচে করে আমরা ছেঁকে ছেঁকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আওয়াজটা কত সুন্দর হয়েছে, মানে একেবারে মুচমুচে এখনই হয়েছে। আর একটু বললাম যে আর একটু রাখলে তো আর একটু সুন্দর হয়ে যাবে, আরও মুচমুচে হবে। ভেতরটা আমি ভেঙেও দেখাবো কতটা ভালো হয়েছে। এটা একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি, এটা আপনি যখন তখন বানিয়ে খেতে পারবেন। এবার আমি একটা পিঠা নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর একটা শব্দ আপনি শুনতে পাবেন, আমি কাঁটা চামচ দিয়ে পিঠার গায়ে একটু ঘষে দেখাচ্ছি যে মানে শব্দ শুনে আপনি বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর দেখুন বেশ খাস্তা হয়েছে। তো এটা কিন্তু আপনি যখন তখন বানাতে পারবেন। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা ভীষণই ভালো রান্না হয়ে গিয়েছে। একটু ধীরে ধীরে ভাজবেন, যতক্ষণ না লালচে হচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাস থেকে তুলবেন না। শব্দটা শুনুন কতটা সুন্দর, একেবারে মুচমুচে। আর একটু পরে তো আরও মুচমুচে হয়ে যাবে। দারুণ খেতে লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার এইরকম একটা recipe বানিয়ে বাড়ির সবাই খুশি হয়ে গিয়েছে। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি এই রেসিপিটা তৈরি করার পর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। এতক্ষণ সঙ্গে ছিলেন, রেসিপিটা দেখেছেন, তার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল আমার রান্নার চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শিউলিজ মোটিভেশনাল হাব আমাদের আরও একটি চ্যানেল, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো ভাঙতেই থাকছি আমি, চলছে আমাদের এই কাজটা, মানে ভালো লাগছে দেখতে, খেতে দুর্দান্ত লাগছে। শিউলির গান কবিতা অবশ্যই দেখবেন, আর এরকম সুন্দর সুন্দর recipe থাকছে আপনাদের জন্য শিউলির হেসেলে, অবশ্যই চোখ রাখবেন। আর বিউটি টিপস থাকছে এবার থেকে শিউলিজ মোটিভেশনাল হবে, যেহেতু হালকা গরম পড়ছে তো আমাদের স্কিন কেয়ারটা খুব দরকার, হেয়ার কেয়ারটাও দরকার, তার জন্য শিউলিজ মোটিভেশনাল হবে চোখ রাখুন। তাহলে আমি আপনাদের সামনে আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিই, নমস্কার। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।